হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ মুগ ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে নিরামিষ মুগ ডাল রান্না করলে গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এই মুগ ডাল দিয়েই সবটুকু ভাত খেয়ে ফেলি। খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, মুগ ডালের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি এক বাটি সোনা মুগ ডাল। এখানে দেড়শো গ্রাম সোনা মুগ ডাল আছে। তবে ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি এক বাটি সোনা মুগ ডাল নিয়েছি। তো এখন এই মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে সমস্ত মুগ ডালগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে। মুগ ডালটাকে এমনভাবে ভাজতে হবে যাতে মুগ ডালটার কাঁচা গন্ধটা চলে গিয়ে মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসে। ততক্ষণ অবধি মুগ ডালটাকে কন্টিনিউ এইভাবে ঘোটানাটা করে ভেজে নিতে হবে। আবার মুগ ডালটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো দেখো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে মুগ ডালগুলোকে আমি ভেজে নিয়েছি। মুগ ডাল থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এখন এই মুগ ডালটাকে জাস্ট একবার একটু জল দিয়ে ধুয়ে নেব। বেশি যদি মুগ ডালটাকে জল দিয়ে ধোয়া হয় তাহলে মুগ ডালের যে সুন্দর একটা সুঘ্রাণ থাকে সেই সুঘ্রাণটা কিন্তু বেরিয়ে যায়। তো তার জন্য একবার একটু জল পাল্টে আমি মুগ ডালটাকে ধুয়ে নিলাম। এইবারে এই মুগ ডালের জলটাকে ঝরিয়ে নিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওই কড়াইতে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে মুগ ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেই আন্দাজে আমি জলটা দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরও বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মুগ ডালটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, মুগ ডালটাকে আমি কড়াইতে সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারে এক থেকে দুটো সিটি দিয়েও কিন্তু একটু সেদ্ধ করে নিতে পারো। তো দেখো ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে, আর যখনই ফুটতে শুরু করবে দেখবে এরকম উপরে একটা সাদা ফেনা ভেসে উঠবে। এই ফেনাটাকে কিন্তু ফেলে দিতে হবে। এটা হচ্ছে ডালের নোংরা, তো এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। আর এটা যদি মানে ডালটা যদি প্রেশার কুকারে সেদ্ধ করা হয় তাহলে এই ফেনাটা কিন্তু ফেলা যায় না। তো তোমরা যদি প্রেশার কুকারে সেদ্ধ করো তাহলে মিনিট খানেক সময় ধরে এইভাবে ডালটাকে একটু সেদ্ধ করার পরে ফেনাটাকে ফেলে দিয়ে তারপরে তোমরা প্রেশার কুকারে একটা অথবা দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিতে পারো। আর ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একেবারে গলে না যায়, একদম গোটা গোটা থাকবে অথচ খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, সেইভাবে মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো মুগ ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও বেশ অনেকটা টেনে গেছে। তো এইভাবে আমি একটা গোল হাতা দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ডালটাকে ঘুটে দেবো। তোমাদের কাছে যদি ঘুটনি থাকে তোমরা অবশ্যই ঘুটনি দিয়ে এইভাবে ডালটাকে একটু ঘোটানাটা করে ঘুটে নেবে। একেবারে কিন্তু ঘেটে দেবো না, তাহলে ডালটা খেতে একদমই ভালো লাগবে না।
তো মুগ ডালটাকে ঠিক এরকম করে একটু ঘুটে নিতে হবে, একেবারে কিন্তু ঘুটে মিশিয়ে দেবো না, ঠিক এরকম করে একটু ঘুটে নেব, একটু দানা দানা থাকবে তবেই তো মুগ ডালটা খেতে দারুণ লাগবে। তো এখন আমি এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দুটো বড় সাইজের কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা এই সময় দিলে কাঁচা লঙ্কা থেকে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। সাথে একটা বড় সাইজের লাল টুকটুকে পাকা টমেটোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাও কিন্তু ঠিক এই সময় দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ডালের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। ডালটা যেহেতু অনেকটা গাঢ় তাই এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করব। তবে মুগ ডাল কিন্তু খুব বেশি পাতলা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় হলে খেতে আরও বেশি ভালো লাগে। তো সেই আন্দাজে আর একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। ডালটাকে আর একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এই ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো সবটুকু ডাল একটা গামলার মধ্যে আমি ঢেলে নিলাম। তারপরে কড়াইটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এইবারে ডালের মধ্যে ফোড়ন দিতে হবে, যার কারণে এই ডালের স্বাদ আর গন্ধ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো, খেতে অসাধারণ টেস্টি হবে। তার জন্য ওই কড়াইটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে দুই থেকে আড়াই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে যেমন স্বাদ হবে গন্ধটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ কিন্তু ডালের মধ্যে পাওয়া যাবে। তো শুকনো লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তারপরে আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। এখানে তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে। আর এই মুগ ডালের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ পাওয়া যাবে, খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে এক চুটকি দিয়ে দিলাম হিং ফোড়ন। যেহেতু নিরামিষ ডাল, এক চুটকি হিং ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে দুটো তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। তো আদা বাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। আদা বাটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে খুব সুন্দর একটা রঙের জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করে এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
আর এই গুঁড়ো মশলার পরিমাণটা আমি একদমই অল্প পরিমাণে দিলাম, তোমরা চাইলে কিন্তু হাফ চামচ করেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ ডাল আর মুগ ডালের মধ্যে একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে, আর একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ডালটাকে ফোড়নের মধ্যে ঢেলে দিতে হবে। আর যখনই ডালটাকে ফোড়নের মধ্যে ঢালবে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে মোমো করবে, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ হবে। যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার তোমরা মুগ ডাল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এই মুগ ডাল দিয়েই সবটুকু ভাত খেয়ে ফেলি, খেতে অসাধারণ টেস্টি হয়। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এই সময় একটু চেক করে দেখতে হবে নুন মিষ্টি সবটা ঠিকঠাক আছে কিনা। তো আমি একটু চেক করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে ডালটাকে একটু রান্না করে নেব। তো বন্ধুগণ, মুগ ডালটাকে ফোড়ন দেওয়ার পরে বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু মুগ ডালটা একদমই রেডি হয়ে যাবে। তবে নামানোর আগে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিতে হবে একটু ঘি। আর সবশেষে যদি এরকম একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দেওয়া হয় তাহলে এই মুগ ডালের স্বাদ আর গন্ধ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে, খেতে অসম্ভব সুস্বাদু হবে। তারপরে আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। আমি একটু সুন্দর দেখানোর জন্য বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো বন্ধুগণ, নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি কিন্তু অবশ্যই দিতে হবে। ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, তবেই কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ পাবে। এবারে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দু মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তাহলে এই গরম মশলার গন্ধ আর ঘিয়ের গন্ধটা মুগ ডালের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে, যার কারণে খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হবে। এর মধ্যে যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, যে এলাচগুলো আছে সেখান থেকে দুই একটা এলাচ এইভাবে একটু ঘেটে দিতে পারো, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে। খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। মুগ ডাল রান্না একদমই রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো দেখো সমস্ত ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর মুগ ডাল যদি এইরকম একটু গাঢ় করে রান্না করা হয় খেতে কিন্তু বেশ লাগে। আর এখানে আমি গরম গরম ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি একটু শসা কেটে, আর তার সাথে থাকে যদি এই রকম অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল তাহলে তো আর কোনো কথাই নেই। এই মুগ ডাল দিয়েই কিন্তু সবটুকু ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো আজকের এই নিরামিষ মুগ ডালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।